রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের কর্মসূচি দুয়ারের সরকার। অষ্টমতম দুয়ারের সরকার কর্মসূচি পালন হলো আজ ইলামবাজার ব্লকের ইলামবাজারের নীলডাঙ্গা মাঠে। এই দুয়ারের সরকার কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইলামবাজার ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা শাহ হালদার, সমষ্টি উন্নয়ন আধিকারিক অনির্বাণ মজুমদার, পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সেক্রেটারি সহ অন্যান্য আধিকারিকেরাও। এই দুয়ারে সরকার কর্মসূচিতে সবথেকে বেশি ভিড় লক্ষ্য করা গেল লক্ষ্মীর ভাণ্ডারে। ঘরের গৃহবধূদের ভিড় ছিল চোখে পড়ার মতন। এছাড়াও এই দুয়ারে সরকারে পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত করা হয় এই দুয়ারে সরকার ক্যাম্পে। এই দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে কি বললেন সমষ্টি উন্নয়ন আধিকারিক অনির্বাণ মজুমদার, চলুন শুনে নিই।
এলো আর তো চিন্তা নাই, দুয়ারেতে সরকার এলো আর তো চিন্তা নাই। সবাই মিলে এক হয়ে দিদির গান গাই, চলো সবাই মিলে এক দিদির গান গাই।
ওই দুয়ারেতে সরকার এলো আর তো চিন্তা নাই, দুয়ারেতে সরকার এলো আর তো চিন্তা নাই। সবাই মিলে এক হয়ে দিদির গানে গাই, সবাই মিলে এক হয়ে দিদির গানে গাই।
স্বাস্থ্য সাথী কন্যাশ্রী রূপশ্রী ভাই, স্বাস্থ্য সাথী কন্যাশ্রী রূপশ্রী ভাই, প্রতি মাসে হাজার টাকা পাউল ভাতা পাই, প্রতি মাসে হাজার টাকা পাউল ভাতা পাই।
ওই স্বাস্থ্য সাথী কন্যাশ্রী রূপশ্রী ভাই, প্রতি মাসে হাজার টাকা বাউল ভাতা পাই, আমরা বাউল ভাতা পাই। স্বাস্থ্য সাথী কন্যাশ্রী রূপশ্রী ভাই, প্রতি মাসে হাজার টাকা বাউল ভাতা পাই, আমরা বাউল ভাতা পাই। ও হো হো হো।
এটা অষ্টম দফা দুয়ারে সরকার আজকে নীলডাঙ্গায় হচ্ছে। আমাদের পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, তিরিশ তারিখ পর্যন্ত চলবে, উনত্রিশ তারিখ পর্যন্ত আমাদের ক্যাম্প আছে। আমরা প্রায় দেড়শোটা মতো ক্যাম্প করছি। আপনারা জানেন যে গত দুটো দুয়ারে সরকার থেকে ক্যাম্পগুলো ডিসেন্ট্রালাইজ মোডে মোডে হয়েছে, অর্থাৎ মোবাইল ক্যাম্প, যাতে আরো বেশি জনগণ সুবিধা পায়। এবারও তাই হচ্ছে, মূলত মোবাইল ক্যাম্পই হচ্ছে, যাতে একদম এলাকায় এলাকায় গিয়ে আমরা পরিষেবা দিতে পারি। এবার ছত্রিশটি পরিষেবা আছে, পূর্ববর্তী যা পরিষেবা ছিল পঁয়ত্রিশটি, তার সঙ্গে একটি নতুন এবার হর্টিকালচার দপ্তরে একটি প্রকল্প এর সঙ্গে যুক্ত হয়েছে, যেটা মূলত কৃষি দপ্তরের মাধ্যমেই এটা হচ্ছে। মোট ছত্রিশটি পরিষেবা আমাদের দুয়ারে সরকার ক্যাম্প থেকে দেওয়া হচ্ছে।
স্যার, এই হর্টিকালচার যে আহ, প্রকল্পের মধ্যে পড়ছে কৃষি দপ্তরের, আহ, কোন আহ, কোন কোন বিষয়গুলো ওর মধ্যে রয়েছে?
এগুলি হলো যেগুলো হর্টিকালচার ক্রপ আছে, অর্থাৎ সেগুলোতে যেগুলো পলি হাউস বা গ্রিন হাউস এই ধরন করার ক্ষেত্রে সরকার একটা বড় ধরনের সাবসিডি দিয়ে থাকেন, ভর্তুকি দিয়ে থাকেন, সেইগুলোর আবেদনপত্র গ্রহণ করার কাজ এই দুয়ারে সরকারে চলছে।
মূলত এই যে প্রকল্প, এই প্রকল্পের আওতায় কোন কোন চাষিরা আসবেন?
যে যারা চাষি আছেন, যারাই এই এই ধরনের চাষে আগ্রহী তারাই আসতে পারেন।
এমনি সাধারণ করে কেউ যদি, কোনো সাধারণ মানুষ এসে যদি এই প্রকল্পের আওতায় আনতে চায় নিজের জায়গা?
হ্যাঁ, এটার জন্য যারা আগ্রহী তাদের আমরা অনুরোধ করব যে আমাদের কৃষি দপ্তর, যেহেতু হর্টিকালচার দপ্তরের কোনো ডেজিগনেটেড স্টাফ আমাদের ব্লক স্তরে থাকে না, তাই কৃষি দপ্তরের মাধ্যমে এই প্রকল্প রূপায়িত হচ্ছে। যদি কেউ এই প্রকল্প সম্বন্ধে জানতে চান, আগ্রহী হন, তাহলে এটা আমাদের লিফলেট বানানো হয়েছে, সেখান থেকেও তারা দেখে নিতে পারবেন বা কাউন্টারে গিয়ে এই বিষয়ে জেনে নিতে পারবেন। যদি মনে করেন তারা এই পরিষেবা নিতে চান, তাহলে ওই কাউন্টারেই তিনি অ্যাপ্লাই করতে পারবেন।
Thank you sir.